দারুণ, একটা জোরে তালি দেই।
রাজনীতির মঞ্চে হঠাৎ বিস্ফোরণ, নাটকের পর্দা থেকে সরাসরি রাজনৈতিক বিতর্কের কেন্দ্রবিন্দুতে অভিনেতা চঞ্চল চৌধুরী। একটি পুরস্কার বিতরণী অনুষ্ঠানে চঞ্চলের হাতে ইশরাকের পুরস্কার তুলে দেওয়ার ছবি ভাইরাল হওয়ার পরই সমালোচনার মুখে পড়েছেন বিএনপি নেতা ইশরাক হোসেন। শেষমেশ তাকে ক্ষমা চাইতে হয়েছে। সব শুরু ষোলোই মে রাজধানীর একটি অভিজাত অনুষ্ঠানে অতিথি হয়ে গিয়েছিলেন ইশরাক হোসেন। বিফা অ্যাওয়ার্ড আয়োজনে পুরস্কার বিতরণ করতে গিয়ে তিনি যে হাতগুলোকে সম্মান তুলে দিচ্ছিলেন তার একটি ছিল অভিনেতা চঞ্চল চৌধুরীর। ছবি তোলা হয় আর মুহূর্তের মধ্যেই তা ছড়িয়ে পড়ে ফেসবুক, টুইটারে। অতঃপর শুরু হয় নেতাকর্মীদের প্রশ্নবাণ। কিন্তু কেন এত তোলপাড়? সামাজিক যোগাযোগ মাধ্যমে একের পর এক পোস্টে মনে করিয়ে দেওয়া হয় দু হাজার পনেরো সালের সেই সময়ের কথা, যখন খালেদা জিয়া গুলশানের নিজ বাসভবনে কার্যত অবরুদ্ধ ছিলেন।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
সেই সময় চঞ্চল চৌধুরী সহ কিছু সাংস্কৃতিক কর্মী তার বাড়ির সামনে বিক্ষোভে অংশ নেন। অভিযোগ ছিল খালেদা জিয়া পেট্রোল বোমা হামলার সমর্থন করেছেন। তখনকার একটি সংবাদপত্রের হেডলাইন ছিল, খালেদা জিয়ার কার্যালয় ঘেরাওয়ে জাহিদ, চঞ্চল, তুষার। সেই পুরনো প্রতিবেদন আবার সামনে এনে বলছেন অনেকেই, চঞ্চল চৌধুরী তো বারবারই নিষিদ্ধ আওয়ামীপন্থী ও ভারতপ্রেমী, সবসময় বিএনপি বিরোধী অবস্থানে ছিলেন। অনেকে আরও এক ধাপ এগিয়ে ইন্ডিয়ার একটি টেলিভিশনে দেয়া তার একটি সাক্ষাৎকার প্রচার করছেন। এখানে তিনি সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বলেন, বাংলাদেশে ভারত বিরোধীদের সংখ্যা কম নয়। তিনি আরও বলেন, মুক্তিযুদ্ধে যারা পাকিস্তানের সমর্থক ছিল তাদের সন্তানরাই আজ ভারত বিরোধী।
একদম স্পষ্ট বোঝা যায় যে এরা ভারত বিদ্বেষী।
ঠিক।
তা বাংলাদেশে ভারত বিদ্বেষীর সংখ্যা কম নয় তো, রাজনীতিতে বলি অথবা খেলাধুলায় বলি কম নয়।
হুম।
বললাম যে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, বিপক্ষের শক্তি, বিপক্ষের যারা শক্তি তারা পাকিস্তানকে সাপোর্ট করে, তারা ভারতকে পছন্দ করে না।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
এই মতাদর্শী মানুষ এবং তাদের যে বংশ পরম্পরায় ওই একই জিনের ভেতর ওটা রয়েছে।
হ্যাঁ।
ওই হয়তো একাত্তর সালে যারা বাংলাদেশের বিরোধিতা করেছে, পাকিস্তানের পক্ষে ছিল, তারা সবসময় ভারত বিদ্বেষী ছিল, তাদের সন্তানরাও বংশ পরম্পরায় ওই কাজই করছে।
হুম। হুম। হুম।
তো এই জেনারেশনে তারাই হয়তো ভারতকে, ভারতের বিরোধিতা করছে।
এমন বিতর্কের মুখে ইশরাক হোসেন আর চুপ থাকেননি। ফেসবুক পোস্টে সরাসরি ক্ষমা চেয়ে লিখেছেন, অতি বিতর্কিত ব্যক্তির সঙ্গে আমার ছবি অনেক সহযোদ্ধার মনে আঘাত দিয়েছে, আমি দুঃখিত, ভবিষ্যতে এমন ভুল হবে না। আর তার এই পোস্টে প্রতিক্রিয়া দিয়েছেন সাংবাদিক ও বিএনপি চেয়ারপারসনের সাবেক প্রেস সচিব মারুফ কামাল খান।
তিনি লিখেন, ভুল স্বীকারে কেউ ছোট হয় না। ইশরাকের এই বক্তব্য কিছুটা হলেও ব্যথা কমেছে। তবে এখানেই থেমে নেই বিতর্ক। প্রশ্ন উঠেছে, সত্যিই কি ইশরাক জানতেন না অনুষ্ঠানে কারা থাকবেন, নাকি দলীয় চাপে এই ব্যাখ্যা? চঞ্চল চৌধুরী কি কেবল অভিনেতা হিসেবেই থাকছেন, নাকি তার রাজনৈতিক অবস্থানও প্রকাশ্যে আসছে? অনেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে তার একটি ভিডিও পোস্ট করছেন, যে ভিডিওতে দেখা যায় তিনি শেখ হাসিনার সামনে দাঁড়িয়ে একটি গান গাইছেন, যেটিতে তিনি শেখ হাসিনাকে মা সম্বোধন করে বলেন।
মনের যে খেলা চারিধার, নেই গান আজ একতার, চোখ ছল ছল করে ওগো মা, ওগো মা।
এছাড়াও সামাজিক যোগাযোগ মাধ্যমে যেভাবে খালেদা জিয়ার কার্যালয় ঘেরাওয়ের পুরনো প্রতিবেদন ঘুরে বেড়াচ্ছে, তাতে অনেকেরই বিশ্বাস এটি কাকতালীয় নয়, বরং বিচারহীনতার বহিঃপ্রকাশ। একই সঙ্গে প্রশ্ন রয়ে গেছে, যারা অভিনয়ের পেশাকে ব্যবহার করে রাজনৈতিক উদ্দেশ্য হাসিল করে, তারা কি শুধুই শিল্পী? শিল্পী হয়ে কি তারা পার পেয়ে যাবে সকল অপরাধ থেকে? ইশরাকের একটি ছবি বহু বছর পুরনো ক্ষতকে নতুন করে উস্কে দিয়েছে। রয়ে গেছে বহু প্রশ্ন, উত্তাল হয়েছে রাজনীতি। আপাতত পরিস্থিতি থিতু হলেও আলোচনার আগুন সহজে নিভবে না বলেই মনে করছেন নেটিজেনরা। Rakibul Islam Rais, Face the People.
Walton আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।